ইচ্ছে করলেই কিন্তু একটা সবজি দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়, এটা সব পুরোটাই হচ্ছে নিজের উপর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি মাছের পাতুরি তৈরি করে দেখাবো, তাও আবার মিষ্টি কুমড়া পাতা দিয়ে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়ার ডোগা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেখান থেকে আমি পাতাগুলো এত সুন্দর, তাই ভাবলাম যে মিষ্টি কুমড়ার পাতাগুলো দিয়ে আমি কয়েকটা পাতুরি তৈরি করে নেই। আর যেহেতু এটা দিয়ে শাকও রান্না করা যায়, ভাজিও করা যায়, তরকারি রান্না করা যায়, তাহলে পাতাগুলো দিয়ে একটু পাতুরি রান্না করি, দেখা যাক কীরকম হয়। সচরাচর আমরা চাল কুমড়া পাতা দিয়ে কিন্তু পাতুরি তৈরি করি, অনেক সময় শুটকির পাতুরির সময় কাঁকরোল পাতা দিয়েও তৈরি করি। যাই হোক, এখানে আমি মাছ নিয়েছি, লেবুর রস আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। কিছু সময় এভাবে লেবু এবং মাছটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব যেন মাছের কাঁচা গন্ধটা না করে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর সামান্য একটু জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে আমি এখানে রেখে দিব বিশ মিনিটের মতো, যেন ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। আর সাথে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। যাই হোক, সবগুলো উপকরণ কিন্তু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, যদি আপনাদের হাতে সময় না থেকে আগে থেকে রেডি করে রেখে দিতে পারেন, পরবর্তীতে বানাতে পারেন। আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পর আমি এই যে পাতার উপরে যে শক্ত অংশগুলো, এই অংশগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এবার একটা একটা করে মাছ দিয়ে আমি মাছের পাতুরি শেপ দিয়ে দিচ্ছি, অর্থাৎ এটা আপনাদের ইচ্ছা মতো যে যেরকমভাবে ভাজ দিতে চান সেরকমভাবে ভাজগুলো দিতে পারেন। এইভাবে কিন্তু আমি একে একে সবগুলো মাছের ভাজ দিয়ে নিয়েছি, পাতুরিগুলো তৈরি করে নিয়েছি। এবার দেখুন সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এবার কিন্তু আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার তেল গরম করতে দিয়ে দিলাম। আমি অল্প তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো পাতুরি দিয়ে দিব। আর সাবধানের সাথে দিবেন, যেহেতু পাতুরিগুলোতে একটু পাতাগুলোতে পানি থাকে। আর দেওয়ার সময় দেখুন কিভাবে ছিটতে শুরু করেছে। যাই হোক, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো যেন মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর পাতুরিটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমি পাতাটা ঢেকে দিয়েছিলাম, মাছটাকে আবার উল্টিয়ে দিচ্ছি এক পিঠ, এভাবে এপিঠ ওপিঠ উল্টিয়ে কিন্তু আমি পাতুরিগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি সয়াবিন অর্থাৎ সাদা তেল দিয়ে রান্না করে নিয়েছি। মিষ্টি কুমড়ার শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে, তাই আপনারা মিষ্টি কুমড়ার শাকটা খাওয়ার চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মাছের পাতুরি, অর্থাৎ মিষ্টি কুমড়ার পাতা দিয়ে মজাদার মাছের পাতুরি। আশা করি রেসিপিটা ভালো লাগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপিটা একবার হলেও তৈরি করে পরিবারের সবার সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।